সবাই আনন্দ করতে পারছি একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে আমরা বজবজবাসী সহ এই বজবজ কলেজের সমস্ত ছাত্রছাত্রীর পাশে থেকে সঙ্গে থেকে আমরা একসঙ্গে নবীনবরণ যেভাবে করছি, একই সঙ্গে সারা বছর আমরা একসঙ্গে কাজ করছি। এই যে একসঙ্গে কাজ করার সৌভাগ্য, সেটা একমাত্র আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়ের জন্য। কারণ উনি সারা বছর আমাদের সঙ্গে সুসম্পর্ক রেখে, যোগাযোগ রেখে এবং প্রতিনিয়ত খোঁজ খবর রেখে আমাদেরকে সবাইকে একসঙ্গে চলার যে প্রেরণা দিয়েছেন, একসঙ্গে চলার জন্য যে নির্দেশ দিয়েছেন, যে আদেশ দিয়েছেন, সেই নির্দেশ আদেশ প্রেরণাকে কেন্দ্র করে আজকের আমরা বজবজের সমস্ত নেতৃত্ববর্গ থেকে শুরু করে বিশেষ করে এই বজবজ কলেজের যারা ছাত্র নেতা আছে এবং যে সমস্ত ছাত্র ছাত্রীগণ আছে তাদের সবাইকে নিয়ে যে একসঙ্গে চলছি, একসঙ্গে যে আমরা কাজ করছি, একসঙ্গে আমরা দল করার সুযোগ পাচ্ছি এবং এলাকার যে কাজ করার সুযোগ পাচ্ছি, এর থেকে বড় কিছু হতে পারে না। তাই আমাদের সকলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে আমাদের সকলের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ ওনাদের আদেশ অনুযায়ী, ওনাদের নির্দেশ অনুযায়ী, ওনাদের আদর্শ অনুযায়ী আমরা আজকের পথ চলতে পারছি বলে বজবজবাসী সহ আমরা বজবজ কলেজের সবাই আমরা একসঙ্গে যে আমরা পথ চলছি, একসঙ্গে যে কাজ করার সুযোগ পাচ্ছি, এর থেকে বড় কিছু হতে পারে না। আপনারা জানেন 15ই ডিসেম্বর থেকে আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় বিগত বৎসরেও সেবাশ্রয় নামক কর্মসূচি করেছিলেন। এই বজবজবাসী সমস্ত অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য একই সঙ্গে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে 7টা বিধানসভা আছে, এই 7টা বিধানসভার বিগত বছরের 12 লক্ষ অসুস্থ মানুষকে উনি সুস্থ পরিষেবা দিয়েছে। ঠিক একইভাবে উনি চিন্তা করেছেন এই বছরও সেবাশ্রয় 2 নামক কর্মসূচি নিয়ে বিগত বছরের তুলনায় এই বছর যাতে প্রায় 14 থেকে 15 লক্ষ অসুস্থ মানুষকে সুস্থ পরিষেবা দিতে পারি, তার জন্য উনি দায়িত্ব কাঁধে নিয়েছে। আর আমরা উনার সহকর্মী হিসাবে, সহযোদ্ধা হিসাবে আমরা সবাই মিলে একসঙ্গে আগামী 15 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর 7 দিন, আবার 24শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত 5 দিন মেগা ক্যাম্প করে বজবজের সমস্ত অসুস্থ মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য আমরা সবাই বদ্ধপরিকর থাকবো। কারণ এই সুচিন্তা আমরা করেছেন কে? আমার আপনার সকলের প্রিয় নেতা, সকলের প্রিয় সাংসদ, লোকসভা দলনেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়ের সেই সুচিন্তা আমরাকে বাস্তবে রূপ দিতে গেলে, বাস্তবে সবাইকে খুশি রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে, সুন্দর রাখতে গেলে, উন্নয়ন করতে গেলে আমরা অভিষেক ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমরা যেভাবে চলছি এবং আগামী দিনে আমরা চলবো, এই কথা মাথায় নিয়ে আগামী দিনে আমরা সবাই পথ চলব। আজকের বজবজ কলেজে সত্যি ভালো লাগছে যে আজকে সমস্ত ছাত্রছাত্রীরা তারা আজকে এই বজবজের নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছে এবং তারা উপস্থিত হয়ে বজবজ কলেজের মান সম্মানটাকে একটা উচ্চ মানের জায়গায় পৌঁছে দিয়েছে। আমি বুঝতে পারছি যত বেলা যাবে ছাত্রছাত্রীরা সবাই এখানে উপস্থিত হয়ে ভিড় করে বজবজের যে নবীনবরণ অনুষ্ঠানটা বিগত বছরের তুলনায় আরো অধিক অধিক পরিমাণ সুন্দর করবে, ভালো করবে এবং সবাই মিলে আনন্দ করবে। কিন্তু একটা কথা বলতে চাই, কারোর আনন্দ অন্য কারোর যাতে নিরানন্দ না হয় সেই দিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা সবাই বজবজবাসী, একই সঙ্গে আমরা সবাই বজবজ কলেজে পড়াশোনা করি। তাই বজবজ কলেজের মান সম্মানটাকে বজায় রাখতে গেলে সেই দায়িত্ব শুধু ইমরান কিষানের, অরিন্দম আফসার বা আরো যারা আছে তাদের শুধু নয়, এ সম্মান রাখতে গেলে সকলের গুরু দায়িত্ব পালন করতে হবে, সকলের দায়িত্ব পালন করতে হবে। তাই যে সমস্ত ছাত্রছাত্রীগণ আছেন, যে সমস্ত ছাত্র নেতারা আছে, একই সঙ্গে আমরা আমাদের যারা বজবজের যে সমস্ত নেতা নেতৃবর্গ আছেন, পৌর পিতা থেকে পৌর মাতা থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েতের যারা নেতা আছে, সকলের দায়িত্ব যাতে আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠানটা আমরা সার্থক করতে পারি এবং আগামী দিনে আমরা বলতে পারি বজবজ কলেজের নবীনবরণ অনুষ্ঠানটা বিগত বছরের তুলনায় আরো সুন্দর হয়েছে, ভালো হয়েছে এবং শান্তর সঙ্গে এবং সুস্থ সঙ্গে তারা অনুষ্ঠানটা পালন করেছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। শুধু অনুষ্ঠান করলে হবে না, অনুষ্ঠান যাতে সার্থক হয়, সাফল্য হয় এবং শান্তির সঙ্গে পালন করতে পারি সেই দিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই এরপরে কালচারাল প্রোগ্রাম শুরু হবে, আপনারা সকলেই আনন্দ করবেন এবং আনন্দের সঙ্গে যদি কারো নিরানন্দ না হয় সেই দিকটাও লক্ষ্য রাখবেন। কারণ আমাদের নেতা কর্মীরা এবং সহকর্মীরা তারা সবসময় থাকবে না, তাদের অনেক কাজ আছে। এখন এসআইয়ের কাজ আছে, সেবাশ্রয়ের কাজ আছে, আরো অন্যান্য অনেক কাজ আছে। তাই আমাদের সহকর্মীরা হয়তো একটু পরে চলে যাবে, কিন্তু যারা ছাত্রনেতা এখানে থাকবে আমি তাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে কিষান, ইমরান, অরিন্দম, আফসার আর যারা আছে, অনন্যাও আছে, সবাইকে বলবো তারা যেন বিকি থেকে শুরু করে যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো তারা যেন সবাইকে নিয়ে একসঙ্গে আনন্দ করে। একসঙ্গে আনন্দ করার কি আনন্দ সেটা সবাই উপলব্ধি করতে পারবে, কারণ দশে মিলে করি কাজ, নাই লাগে লাজ। তাই সবাই মিলে কাজ করলে সেই কাজের যে আনন্দ তার থেকে বেশি আনন্দ আর হতে পারে না। তাই আমরা চাইবো আজকের যে বজবজ কলেজের নবীনবরণ হচ্ছে, এই কলেজের নবীনবরণে আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, উপভোগ করব। এবং কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের আজ আমি এটাই বলবো যে আগামী দিনে সেবাশ্রয় 2 নামক যে কর্মসূচি আছে, সেই কর্মসূচিতে সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করে যাতে সেবাশ্রয় 2 কর্মসূচিটা আমরা বিগত বছরের তুলনায় আরো অধিক অধিক পরিমাণ যাতে ভালো করতে পারি, মানুষকে পরিষেবা দিতে পারি, অসুস্থ মানুষকে সুস্থ পরিষেবা দিতে পারি, সেই দিকটা আমরা লক্ষ্য রাখবো। একই সঙ্গে বজবজ মানুষকে খুশি রাখতে গেলে, ভালো রাখতে গেলে যে দায়িত্ব পালন করতে হয়, সেই দায়িত্ব যাতে ছাত্রছাত্রীরা তারা সেই দায়িত্ব পালন করে এবং আমাদের সঙ্গে সহযোগিতা করে, সেই আবেদনটা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা, মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি সকলকে আমার ধন্যবাদ, নমস্কার। সমস্ত ছাত্র ছাত্রীকে ঐক্যবদ্ধ করে যে আজকে নবীনবরণ অনুষ্ঠানটা যে পালন করছি, সত্যি ভালো লাগছে যে আজকে ছাত্রছাত্রীরা তারা আনন্দ করবে এবং সবাই আজকে উপস্থিত হয়েছে। সেই নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই সভার সঞ্চালক ভ্রাতৃপ্রতিম কিষান মল্লিক থেকে শুরু করে এবং সঙ্গে সহযোগিতা করছেন ভ্রাতৃপ্রতিম ইমরান হোসেন। তাই আজকের মঞ্চে উপস্থিত আছেন এই মুহূর্তে অনেকে আসবে, ওদের টাইমটা ঠিক অ্যাডজাস্ট করা হয়নি, আমি চলে যাব বলে একটা কাজ আছে, তাই মঞ্চে উপস্থিত আছেন আমাদের বজবজ পৌরসভার ভাইস চেয়ারম্যান মাননীয় সম্মানীয় মোহাম্মদ মনসুর মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছে যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার ইউথ প্রেসিডেন্ট তথা 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় সম্মানীয় কৌশিক রায় থেকে শুরু করে উপস্থিত আছেন এই বজবজ টাউনের টাউন প্রেসিডেন্ট তথা 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্মানীয় অভিষেক সাহু থেকে শুরু করে উপস্থিত আছেন 13 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয় সুপর্ণা নস্কর মহাশয় থেকে শুরু করে 10 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয় পম্পা সিংহ মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আমাদের এক্স পৌরপিতা বর্ষিয়ান নেতা সম্মানীয় দীপক ঘোষ মহাশয় থেকে শুরু করে 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয় স্বাগতা মুখার্জি মহাশয় থেকে শুরু করে আমাদের 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্মানীয় মিঠুন টিকাদার থেকে শুরু করে 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ভ্রাতৃপ্রতিম অভিজিৎ কাণ্ডু মহাশয় থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় শঙ্কর ঘোষাল মহাশয় থেকে শুরু করে, নাজমুল থেকে শুরু করে, মাহফুজুর রহমান থেকে শুরু করে, রিঙ্কি খান থেকে শুরু করে, আফসার থেকে শুরু করে, অরিন্দম থেকে শুরু করে, বিল্টু উপস্থিত আছে। সেই সঙ্গে প্রাক্তন অনেক ছাত্রনেতা উপস্থিত আছেন, বিলাস মিস্ত্রিও আছে এবং সমস্ত ছাত্রছাত্রীরা আছেন এবং অনেকে আসছে, রাস্তায় আছে এবং চেয়ারম্যানও আসবেন, পরবর্তীকালে আমাদের এমএলএ স্যারও আসবেন সব সময় করে। তাই সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই, সেই সঙ্গে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা বলবো যে আজকের আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, জানতে পারছেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় এবং আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের আমরা সবাই স্নেহধন্য এবং আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভা দলনেতা অভিষেক ব্যানার্জি মহাশয় আছেন বলে আমরা।